আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে চলে আসলাম। বিষয়টি হইতেছে ছবি দিয়ে দূর থেকে দূর থেকে ছবি দিয়ে যে কোনো ব্যক্তির অন্তরে মহাব্বত ভালোবাসা তৈরি করার জন্য কোরআনী আমল। আমরা মহাব্বত বৃদ্ধি করার জন্য যে আমলগুলো, এই আমলগুলো অনেকেই করতে পারি না, বলি যার জন্য করব তাকে কোনো কিছু খাওয়াইতে পারতেছি না, ফু দিতে পারতেছি না, সে দূরে থাকে। তাহলে তাদের জন্য এই আমলটি, আপনি প্রথমে তার একটা ছবি সংগ্রহ করবেন, যদি মোবাইলে থাকে তাহলেও চলবে, মোবাইলে স্ক্রিনে আপনি ছবিটি এনে রাখবেন। যদি পিন করা থাকে তাহলে আরো ভালো, একটা ছবি পিন করে নেবেন। এরপর এশার নামাজের পর এশার নামাজের পর আপনার যদি সকল আমল শেষ হয়ে যায়, সকল কাজকর্ম শেষ হয়ে যায়, ঘুমানোর আগে আপনি অজু সহিত কেবলামুখী হয়ে বসবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার হইতেছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম হইতেছে নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে কয়েকবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে, যে ছবিটা স্ক্রিনে রাখবো মোবাইলের, ফু দিব, অথবা পিন করা থাকলে ফু দিব ছবির মধ্যে। এরপর আল্লাহু লতীফু আল্লাহু লতীফু আল্লাহু লতীফু, আল্লাহু লতীফু, আল্লাহু লতীফু, এইভাবে পাঁচশত বার পাঠ করব। পাঁচশত বার পাঠ করে হয়ে গেলে ছবির মধ্যে ফু দিব। এরপর একটি দোয়া আমি স্ক্রিনে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লা তা'লু আলাইয়া ওয়া আতুনি মিনাল মুসলিমিন। এই দোয়াটি একুশ বার পাঠ করে ছবির মধ্যে ফু দিবেন। আপনি যদি চারটা বিষয় লক্ষ্য রেখে এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ যার জন্য এই আমলটি করবেন তার অন্তরে আল্লাহ তাআলা আপনার জন্য প্রচন্ড গভীর মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে দিবেন। চারটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার, সৎ উদ্দেশ্যে আমল করতে হবে এক নম্বরে। দুই নম্বরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমল করতে হবে যে আমার আমলে অবশ্যই কাজ হবে, এরকম বিশ্বাস নিয়ে আমল করতে হবে। তিন নাম্বার, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। চার নাম্বার, বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে দোয়া করবেন, আল্লাহ আমি যে আমলটি করতেছি যে উদ্দেশ্য করে মেহেরবানি করে আপনি আমার আমলটাকে কবুল করে নিন। এইভাবে আপনি এগারো দিন আমল করে দেখেন ইনশাআল্লাহ যার জন্য আমলটি করবেন অবশ্যই তার অন্তরে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে মহাব্বত ভালোবাসা তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।